হাসনাত আবদুল্লাহ শুধুমাত্র একটি নাম নয়, হাসনাত আবদুল্লাহ আজকে একটি ইতিহাসে পরিণত হয়েছে। হাসনাত আবদুল্লাহকে নিয়ে আজকে গোটা বিশ্ব আজকে হাসনাত আবদুল্লাহকে নিয়ে কল্পনা করছে, স্বপ্ন দেখছে, যার ফলশ্রুতিতে কুমিল্লা চার এ দেবিদ্বার নির্বাচনী আসন বাংলাদেশের একটি হাই ভোল্টেজ আলোচিত আসনে পরিণত হয়েছে। সবাই তাকিয়ে আছে কুমিল্লা চার দেবিদ্বারের দিকে, সবাই তাকিয়ে আছে হাসনাত আবদুল্লাহর দিকে, সবাই তাকিয়ে আছে আমাদের দিকে। আগামী বারো তারিখ সেই মহেন্দ্র ক্ষণে হাসনাত আবদুল্লাহকে আমাদের সর্বোচ্চ সম্মানটুকু আমরা দিতে চাই। হাসনাত যেভাবে জীবনের ঝুঁকি রেখে জুলাই আন্দোলনে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করেছেন, হাসনাত আবদুল্লাহ যেভাবে তার নিজেকে গোটা বাংলাদেশের মানুষের মাঝে তুলে ধরেছেন, আমরা আশা করছি আগামী বারোই ফেব্রুয়ারি দেবিদ্বারের আসনটিতে হাসনাত আবদুল্লাহর প্রতীক শাপলা কলিকে আমরা সর্বোচ্চ ভোট দিয়ে বিজয়ী করার মাধ্যমে হাসনাত আবদুল্লাহকে যদি জাতীয় সংসদে পাঠাতে পারি, তাহলে হাসনাত আবদুল্লাহ যেভাবে তার যোগ্যতা দিয়ে, তার সাহস দিয়ে, তার মেধা দিয়ে, তার কর্ম দিয়ে তিনি নিজেকে গোটা বাংলাদেশের মানুষের কাছে একটি আবেগের জায়গায় তৈরি করেছেন, ঠিক তদ্রূপ আমাদের দেবিদ্বারকেও বাংলাদেশে তিনি উপস্থাপন করবেন ইনশাআল্লাহ। আগামী দিনে হাসনাত আবদুল্লাহর হাত ধরে আমাদের দেবিদ্বার এগিয়ে যাবে, একটি নান্দনিক একটি দেবিদ্বারে পরিণত হবে। দেবিদ্বার অনেক ঐতিহ্যবাহী একটি উপজেলা, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতির একটি লীলাভূমি হিসেবে দেবিদ্বার অতি পরিচিত একটি উপজেলা। এই দেবিদ্বার উপজেলা একটি গুরুত্বপূর্ণ উপজেলা। অতএব আমরা চাই হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে আগামী দিনে দেবিদ্বার এগিয়ে যাবে। বাংলাদেশের অন্য আট দশটি উপজেলার ন্যায় এই দেবিদ্বার উপজেলাও বিভিন্ন ক্ষেত্রে উন্নয়ন সংস্কারে হাসনাত আবদুল্লাহর হাত ধরে এগিয়ে যাবে। আপনারা হাসনাত আবদুল্লাহর জন্য দোয়া করবেন এবং বারো তারিখ সারাদিন শাপলাকলিতে ভোট দিবেন এবং গণভোটে হায়ের পক্ষে আপনারা ভোট দিবেন।